মোহাম্মদ আসাদুল ইসলাম থেকে তিনি বলেছেন অহংকার ও হিংসা কি একটু উদাহরণ দিয়ে বোঝালে ভালো হয় আমি যদি কাউকে পরীক্ষার জন্য খাতা না দেখাই এটা কি হিংসা হবে আমি তো আল্লাহর ভয়ে কাউকে দেখাই না কারণ এটা তো একটা অন্যায় বা ধোকা দেওয়া হবে অহংকার এবং হিংসা দুটো অত্যন্ত খারাপ গুণ এবং এ দুটো সম্পর্কেই নবী সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন অহংকারকে আরবিতে বলা হয় হাসাদ হাসাদ মানে হচ্ছে তামান্ন জওয়াল উন্নয় মিনস ও কোনো ব্যক্তি থেকে আল্লাহ তাআলা তাকে যে নিয়ামত দিয়েছেন সে নিয়ামতগুলো যেন চলে যায় এমন একটা আকাঙ্ক্ষা পোষণ করা এবং এই জন্য আমরা দেখি যে সুরাতুল ফালাকের মধ্যে হিংসাকারীর হিংসা থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই এখানে হিংসা অত্যন্ত খারাপ একটি গুণ যে জন্য শাইখুল ইসলাম ইব্দ তাইমিয়া রাহমাউল্লা তিনি বলছেন ওয়াল হাসাদু মারা মিন মিন আমরা হাসাদ বা হিংসা হচ্ছে অন্তরের একটা রোগ অন্তরের একটা রোগ ওহ মারাদন গালেব এবং এটা অত্যন্ত শক্তিশালী গালেব একটা রোগ তিনি বলছেন যে খুব কম সংখ্যক মানুষই এই রোগ থেকে নিজেকে হেফাজত করতে পারে যেমন বলা হয় মা খালা জসাদুন মিন হাসাদিন মা খালা জাসাদুন মিন হাসাদিন কোনো দেহ হাসাদ বাহিংসা থেকে মুক্ত নয় তবে ওলামা ইকরাম যেটা বলেন সেটা হচ্ছে ওলা ওয়াল ইউব্দিহে ইউফি হে যে খারাপ মানুষ সে হাসাদ বাহিংসাকে প্রকাশ করে আর যে ভালো মানুষ সম্মানিত মানুষ তার ভেতরে যদি কিছু হিংসা থাকেও সে সেটাকে গোপন করে নবী আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস আবু আলা এবং এবদুমা যে বর্ণনা করছেন বলছেন আল হাসাদু ইয়া আকুল হাসানাত কেমাত আকুল উন্নারু আল হাপাব হিংসা ভালো নেক নেগুলোকে ভালো কাজগুলোকে খেয়ে ফেলে নষ্ট করে দেয় যেমন আগুন লাকড়িকে ধ্বংস করে দেয় আমরা বখারির আল্লাহকে একটা হাদিসের মধ্যে পাই শেষের অংশটা ঠিক আছে শুরুতে বলা হচ্ছে ইয়াকুম আল হাসাদ তবে হাদিসের মধ্যে একজন মাঝুল রাবি আছেন বলে উলামাইকেরাম উল্লেখ করেছেন এই জন্য আমরা সহি অংশটাই বললাম আল হাসাদু ইয়া আকুল হাসানিকামাত নারু আল হাতাব দ্বিতীয় যে খারাপ গুণটার কথা আপনি বলেছেন সেটি হল অহংকার অহংকারকে আরবিতে বলা হয় আল কেবরু আল কেবরু এবং আলকিব্রুটা হচ্ছে আল এজাবিনাফস আত্মম্ভরিতা মানে নিজেকে নিজে নিজেদেরকে মুগ্ধ হওয়া অহংকার করা এবং এর ফলশ্রুতিতে কি হয় এহতেকারুল আখারি অন্যকে হেয় করা ছোট করা ওলেস্তেহজা বিহীন এবং অন্যর প্রতি উপহাস করা এগুলো হচ্ছে অহংকারের লক্ষণ নবিসাল্লি সাল্লাম অহংকার একটা সংজ্ঞা দিয়েছেন সহি মুসলিমের মধ্যে তিনি বলছেন আল কিবরু বাতারুল হক ওয়গামতাস আল কিবরু বাতারুল হক ওয়গামতাস অহংকার হচ্ছে হককে সত্যকে অস্বীকার করা এটাকে গ্রহণ না করা মানে অস্বীকার করা অথবা গ্রহণ না করা দুটোই হতে পারে ওয়ামতুন্নাস এবং মানুষকে ছোট করা মানুষকে হেয় করা মানুষকে ঘৃণা করা তো এ দুটোই মেলেই হচ্ছে অহংকার তার মানে এগুলো অহংকারের আসলে বহিঃপ্রকাশ কেউ যদি অহংকার করে তখন দেখা যাবে সে নিজেকে বড় করবে সত্যকে মেনে নেবে না সে নিজে ভুল কথা বলে ফেলেছে তারপরেও সে সত্যের পক্ষে থাকবে না সত্যকে গ্রহণ করবে না কারণ সে ভুল বলেছে আবার অন্যকে সে ঘৃণা করে ছোট করে হ্যাঁ করে নবিসাল্লা ওসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন এটিও সহিমুসেম একটা হাদিস বলেছেন লায়াদ খুল উল্জন্নাত মনকে না ফিকলবিহি মেফকালু মেন কেবর বলেছেন জান্নাতে সে ব্যক্তি প্রবেশ করবে না যার অন্তরে অহংকারের একটা ছোট্ট পরিমাণও থাকে একটা দানা পরিমাণও যদি কারো অন্তরে অহংকার থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে না অহংকারের আরও অনেকগুলো খারাপ গুণ আছে তা আমরা সংক্ষেপে এতটুকু বলব যে এটা আসলে মানুষের ব্যক্তিত্বকে নষ্ট করে মানুষকে মানে অজনপ্রিয় করে অন্যদের কাছে ঘৃণিত ব্যক্তিত্ব পরিণত করে ঠিক একইভাবে হিংসাও হিংসাও মানুষের মধ্যে সম্পর্ককে নষ্ট করে এবং মানুষের কাছে সে খুবই খারাপ মানুষ হিসাবে বিবেচিত হয় এখন যেটা পরীক্ষার মধ্যে আপনি বলেছেন যে পরীক্ষা আপনি দেখাচ্ছেন না এটাই তো সঙ্গত এটা তার সাথে তো হিংসার কোনো সম্পর্ক নেই তাই না যারা বলে যে আমাকে দেখাও অন্যায়ের সাথে এটাকে আপোষ করা হবে এবং সেক্ষেত্রে এটাকে আরবিতে বলা হয় রেশ অর্থাৎ নকল করা অথবা অন্যকে নকল করতে সহযোগিতা করা যেটা পাপ এবং সেবা লঙ্ঘনের ভিত্তিতে পারস্পরিক সহযোগিতা বলে গণ্য হবে যেটি আল্লাহ সামান্তালা একদম নিষেধ করেছেন ওলা তা আলাল ইফমে ওয়াল রান এবং তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের ভিত্তিতে পরস্পরকে সহযোগিতা করো না অতএব পরীক্ষার মধ্যে কোনো মতেই নিজেও অন্যেরটা দেখতে পারবেন না এবং নিজেরটাও অন্যকে দেখানো যাবে না এটা অন্যায়ের মধ্যে সামিল হবে এবং এটা কবিরা গুনায়ের মধ্যে সামিল হবে